তথা বিভিন্ন এলাকা আশপাশ হিন্দু সমাজের দায়িত্ব আমরা কাঁধে তুলে নিলাম। এই এলাকায় হিন্দুদের ওপর কোনো বিপদ যদি আসে আমরা লড়াই করব, আমরা হিন্দুদের রক্ষা করব। আমরা আমাদের মন্দির, মঠ, আশ্রম, আমার বাড়ির সন্তান, মা বোনেদের রক্ষা করব। সনাতন ধর্মকে আমরা মাথায় করে রাখব। আগামী দিন আমরা সকলে একত্রিত হয়ে থাকব। सियावर रामचंद्र की, पवन सुत हनुमान की, बोलो सीता माता की, हर हर महादेव, जय भवानी, जय शिवाजी, नमः पार्वती पते, हर हर महादेव। हिंदू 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 हिंदू, जय सियाराम।
এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং ভাইরাল হতে হতে আমার কাছেও এসে পৌঁছেছে। যারা পাঠাচ্ছেন তারা দাবি করছেন এটা হচ্ছে মালদার ভূতনি এলাকার ঘটনা এবং আপনারা জানেন যে মালদারই mothabari এলাকা, সেখানে কিন্তু হিন্দুদের উপর চূড়ান্ত রকমের নিপীড়ন নির্যাতন চলছে। এই নিয়ে কিন্তু কয়েকদিন ধরেই রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে গেছে। কিন্তু আমার কাছে ভিডিওটা আসার পর আমি অনেক সোর্স থেকে ভেরিফাই করার চেষ্টা করলাম, আমি কনফার্ম নই যে এটা সত্যিই মালদার ভূতনি এলাকার ভিডিও কিনা। তবে এই ভিডিওটা যে বাংলা এবং বাঙালির সঙ্গে সম্পর্কিত সেটা স্পষ্ট বোঝাই যাচ্ছে, কেননা যে শপথ তারা নিচ্ছেন, যে কথাগুলো তারা বলছেন প্রত্যেকটা বাংলাতেই। অনেকে আবার বলতে পারেন এটা বাংলাদেশের ভিডিও, কিন্তু সামগ্রিকভাবে দেখে এটা মনে হচ্ছে পশ্চিমবঙ্গেরই কোনো জায়গাকার ভিডিও। এটা যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কোথাকার ভিডিও। কিন্তু একটা জিনিস ভালো করে ভেবে দেখুন, শুভেন্দু অধিকারীরা বারবারই একটা কথা বলছেন, 2026-এর যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচন এই রাজ্যের হিন্দুদের জন্য শেষ সুযোগ। সেই নির্বাচনে বর্তমানে যে সরকারটা রয়েছে সেই সরকারটাকে যদি বদলানো না যায়, যে পরিমাণ তোষণ রাজনীতি এই পশ্চিমবঙ্গে চলছে, এই পশ্চিমবঙ্গের হিন্দুদের যেরকম বাংলাদেশ থেকে বাক্স প্যাঁটরা গুটিয়ে ভারতবর্ষে এসে আশ্রয় নিতে হয়েছিল, সেরকমই এবার পশ্চিমবঙ্গ থেকে বাক্স প্যাঁটরা গুটিয়ে অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিতে হবে। এখন এটা নিয়ে দুটো মত আছে। অনেকেই বলছেন যে শুভেন্দু অধিকারীরা এটা নাকি উগ্র হিন্দুত্ববাদের রাজনীতি করছেন এবং পশ্চিমবঙ্গের রাজনীতি নাকি এইসবের সঙ্গে কোনো সময়ই সম্পর্কিত নয়। এই ধরনের কথা বলে পশ্চিমবঙ্গকে কালিমালিপ্ত করতে চলছে। আবার একটা বড় অংশ মনে করছেন যে শুভেন্দু অধিকারীরা বাস্তব চিত্রটাই তুলে ধরছেন।
এক শ্রেণীর সেকুলারপন্থী সেখানে ঘুমিয়ে থাকার ভান করে এবং বাকি হিন্দুদের মিসগাইড করে সেই জায়গাটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং এইভাবেই যেমন no vote to BJP campaign হয়েছিল 2021-এ, এইখানেও সেই একই ধাঁচের একটা ক্যাম্পেন হচ্ছে এবং বিজেপির ভোটটা আটকে, বিজেপিকে কোনো রকমে আটকে দিদিমণির দলকেই নবান্নে রাখার জন্য একটা প্রক্রিয়া চলছে। শেষ পর্যন্ত কোন পন্থী জিতবে সেটার জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। 2026-এর মে জুন মাসে যখন ইভিএম বাক্স খোলা হবে তখনই বোঝা যাবে কারা জিতছে। কিন্তু পশ্চিমবঙ্গে নিত্য নৈমিত্তিক দৈনন্দিন যে ঘটনা উঠে আসছে তাতে দুটো ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে। সত্যিই এই রাজ্যের হিন্দুরা এবার আক্রান্ত হতে শুরু করেছেন এবং যেভাবে বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাওয়ার পর তাদের উপর চরম নিপীড়ন নেমে আসছে, পশ্চিমবঙ্গে হিন্দু গরিষ্ঠ, কিন্তু যেসব জায়গাতে হিন্দুরা সেই গরিষ্ঠতাটা হারিয়েছে, তারা সংখ্যালঘু হয়ে পড়েছে, সেইখানেই কিন্তু চরম অত্যাচার তাদের উপর হচ্ছে। এবং সবথেকে যেটা দুঃখের বিষয়, যে অভিযোগটা বারবার পুলিশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে উঠছে যে তারা কিন্তু নিরপেক্ষভাবে কাজ করছে না, উল্টে তারা কাজ করছে নির্লজ্জ দলদাসের মতো এবং সেই জন্য হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। আর সেই জায়গা থেকে এবার কি বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে হিন্দুদের ঘুম ভাঙছে? সেই জন্যই তারা এই ধরনের একটা শপথ নেয়ার সাহস দেখাচ্ছেন। বাঁচতে গেলে একজোট হতেই হবে। যে কথাটা বিজেপি বারবার বলে থাকেন, যে কথাটা যোগী আদিত্যনাথজি বলেছেন, যে কথাটা নরেন্দ্র মোদীজি বলেছেন, suvendu adhikari প্রতিদিন প্রতিনিয়ত এই রাজ্যের হিন্দুদের স্মরণ করিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। এখানে আমরা রাস্তাঘাটে বিভিন্ন যে ভিডিও পাচ্ছি, বিশেষ করে mothabari পরবর্তী পরিস্থিতিতে, বেলডাঙ্গা পরবর্তী পরিস্থিতিতে, সেটা সত্যিই আতঙ্কিত হওয়ার মতো। এই আতঙ্কের পরিবেশ কোথাও ছিল না। কিন্তু যেটা বিজেপি অভিযোগ করছে যে নিজেদের ভোট ব্যাংকে কনসলিডেট রাখার জন্য এবং সেখানে ওই দুধেল গাই বলে যাদেরকে দাগিয়ে দিয়েছিলেন সেই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ব্যাংক নিজের দিকে যাতে 30% একদম ইনট্যাক্ট থাকে, অন্য কোনো দিকে না যায়, সেই জায়গাটা নিশ্চিত করার জন্যই এই রাজ্যে যদি সংখ্যালঘু হন এবং তৃণমূলপন্থী হন তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া যাবে না এবং সেখানে পুলিশ প্রশাসনও কার্যত অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। mothabari র যেসব ভিডিওগুলো আমাদের কাছে এসেছিল, যেগুলো খুব অবভিয়াস কারণেই সেন্সিটিভ হওয়ার জন্য আমি সবটা দেখাইনি বা দেখাতে পারিনি, কেননা আমিও চাই না যে এই পশ্চিমবঙ্গে কোথাও সামান্যতম দাঙ্গার কোনো পরিবেশ হোক, তার জন্য কোনো প্রাণহানি বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটুক। কিন্তু সেখানে যে কথাগুলো শোনা যাচ্ছে, সেখানে পুলিশকে দেখা যাচ্ছে হেলমেট ধরা চুরো পরে কেলানে কার্তিকের মতো দাঁড়িয়ে আছে, আর তাদের সামনেই চূড়ান্ত তাণ্ডব চলছে, গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, দোকান ভেঙে দেওয়া হচ্ছে, পুলিশ দর্শক। এবং প্রশ্নটা হচ্ছে, এটা যদি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে কারুর সঙ্গে হতো, পুলিশ কি এরকমই নির্বাক দর্শক থাকতো? এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে।
কিন্তু তার থেকেও বড় কথা, এই যে শপথ কিছু হিন্দু যুবক নিচ্ছেন, বোঝাই যাচ্ছে হাতে পতাকা নিয়ে যে আমরা আমাদের ধর্মকে রক্ষা করব, আমরা আমাদের কারোর উপর আক্রমণ হলে আমরা সবাই একজোট থাকব, এবং সেই শপথ নিচ্ছেন, সেটা কি এই পুলিশ, এই প্রশাসনের বিরুদ্ধে চূড়ান্ত অনাস্থা নয়? যে পুলিশ প্রশাসন আমাদের কোনো রকম মদত করবে না, উল্টে যদি এই ধরনের ঘটনা ঘটে আমাদেরই গ্রেপ্তার করবে, আমাদেরই ভুয়ো কেসে ফাঁসিয়ে দেবে, এবং সেই নির্দেশ একদম প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে আছে, ভোট রাজনীতির আঙ্গিকে আছে। সেই জন্য আমাদের যদি বাঁচতে হয়, আমাদের যদি এই রাজ্যে টিকে থাকতে হয়, তাহলে আমাদের জোট বাঁধা ছাড়া কোনো উপায় নেই। এবার এই যে কথাগুলো, এই কথাগুলো হঠাৎ করে শুনলে মনে হবে কোনো বিজেপি নেতা বলছেন, suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা তিনি বক্তৃতা দিচ্ছেন, কিন্তু বাস্তব চিত্র দেখা যাচ্ছে এরা কেউ প্রত্যন্ত এলাকার মানুষ, এরা এই কথাটা অনুধাবন করে ফেলেছেন। অর্থাৎ ধীরে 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 হলেও পশ্চিমবঙ্গের হিন্দুরা জাগছে এবং বাংলাদেশ পরবর্তী পরিস্থিতি এবং সেই পরিস্থিতির রেশে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে, ভাবুন তো একজন বিধায়ক কত বড় দুঃসাহস বলছে মাননীয় বিরোধী দলনেতা, যার ক্যাবিনেট র্যাঙ্কের পোস্ট হোল্ডিং আছে, বলছে বিধানসভার অভ্যন্তরে সমস্ত সংখ্যালঘু বিধায়ক নিয়ে গিয়ে পৌঁছে দেবো, কিছু করার থাকলে করে নাও। তার দল তাকে শোকজ করছে, বলছে যা বলেছি বেশ করেছি, আবারও বলবো। দল নাটক করে তাকে ডেকে এনে বলছে এটা তোমার বলা ঠিক হয়নি, মিটমাট করে নিচ্ছে, মুখ বন্ধ রাখো, কেননা হিন্দু ভোট ইউনাইটেড হয়ে যাচ্ছে। অথচ তার বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়ার অওকাত নেই এই দলটার। এই বিধায়কই বলেছিল 30% এই জেলায় যারা আছে, অর্থাৎ মুর্শিদাবাদের 30% কারা? মুর্শিদাবাদের 30% হচ্ছে সংখ্যালঘু হিন্দুরা, সেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে মুসলিমরা, এবং সেই জায়গা থেকে সেই 30% হিন্দুকে কেটে 2 ঘন্টার মধ্যে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো। ভাবুন তো, এই ধরনের যিনি প্ররোচনা দিচ্ছেন তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করা উচিত এবং তার ঠাঁই জেলে হওয়া উচিত, কিন্তু বুক ফুলিয়ে দাপিয়ে চলে যাচ্ছেন। এই রাজ্যের মন্ত্রিসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম বলছে, আমার ধর্মে যারা জন্মায়নি তারা অভাগা, দুর্ভাগা, তাদেরকে দাওয়াতে ইসলাম দিচ্ছে ওপেনলি। তিনি এক্সপেক্ট করছেন, তিনি বলছেন তিনি খুব খুশি হবেন সেই দিনকে যেদিনকে পশ্চিমবঙ্গের 50% মানুষ উর্দুতে কথা বলবে। বাংলা, পশ্চিমবঙ্গ, বঙ্গ যে নামই বলুন, তার সঙ্গে বাংলা শব্দটা যুক্ত আছে। তিনি যে ধর্মেরই হন না কেন তার সঙ্গে উর্দুর কোনো শব্দ আছে, কিন্তু সেখানে বলছে এই রাজ্যের 50% মানুষ উর্দুতে কথা বলবে, অর্থাৎ একটা বিশেষ সম্প্রদায়ে পরিণত হবে এই রাজ্যের অ্যাটলিস্ট 50% মানুষ, সেইটা এক্সপেক্ট করছেন। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে প্রশাসন চুপ করে বসে আছে সেটা নিয়ে।
এবং সবথেকে বড় কথা, সবথেকে দুঃখের কথা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ভাষণ দিতে যাচ্ছেন তিনি কাফের শব্দ ব্যবহার করছেন এই রাজ্যের হিন্দুদের প্রতি। যদি প্রশাসনের সর্বোচ্চ স্তর এরকম ব্যবহার করে তাহলে খুব অবভিয়াসভাবেই হিন্দুরা বোধহয় আর সিকিওর ফিল করছে না। তারা এবার বুঝতে পেরেছে যে অনেক ওই ঘোমটার নিচে খ্যামটা নাচ হয়েছে। যদি শুধুমাত্র তোষণ রাজনীতির জন্য একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে যেতে পারে, তারা চুরি দেখে না, দুর্নীতি দেখে না, এই রাজ্যের উন্নয়ন হচ্ছে না, রাজ্যটা ডুবে যাচ্ছে দেখে না, কোনো কিছু দেখে না, শুধু একটা জিনিস জানে, তাদেরকে তোষণ করা হবে। তারা এই রাজ্যে যা খুশি করতে পারে, সেই জন্য জোট বেঁধে একটা বিশেষ রাজনৈতিক দলকে ভোট দিচ্ছে। তাদের সম্প্রদায়ের যারা ওই বড় বড় পদাধিকারী রয়েছেন, যারা ধর্মটাকে রক্ষা করেন বলে দাবি করেন, তারা ওপেনলি লেটার প্যাড ছাপিয়ে, লেটার হেডে নিজেদের পরিচয় ছাপিয়ে পরিষ্কারভাবে একটা রাজনৈতিক দলকে সমর্থন করার কথা বলছে এবং সেইটা নিয়ে গর্ব করছে, সেটাকেই সেকুলারিজম হিসেবে দেখানো হচ্ছে। সেই জায়গাটা কতখানি মর্মান্তিক, এবং সেইটা যদি চলতে থাকে, সত্যিই কি এই রাজ্যে হিন্দুরা সেফ থাকবে? সবথেকে বড় উদাহরণ পাকিস্তান বা বাংলাদেশ, যেখানে স্বাধীনতার সময় হিন্দুদের যে সংখ্যা ছিল সেই সংখ্যা কমতে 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 আজকে নগণ্য হয়ে গেছে। অথচ ভারতবর্ষে স্বাধীনতার সময় যে পরিমাণ সংখ্যালঘুরা ছিল সেইখান থেকে সংখ্যাটা অনেকটা বেড়ে গেছে। তাই সংখ্যালঘু একবার হয়ে গেলে বাংলাদেশের মতো পরিস্থিতি এখানে তৈরি হয়ে যাবে না তো? এখনই পুলিশ প্রশাসন মুখ বন্ধ করে বসে আছে, উল্টে হিন্দুদের কেস দিচ্ছে। এই mothabari নিয়ে বিজেপি নেতারা অভিযোগ করছেন যে পুলিশ যারা দাঙ্গা করেছিল, যারা পরিষ্কার নিজেদের মুখ দেখাচ্ছে, ভিডিওতে নিজেদের ফোন নাম্বার দিচ্ছে এবং বলছে ওই সময়ে ওই দিন ওইখানে এসো, তারপর দেখে নেব, হিন্দু ধর্মের কথা নিয়ে শালীন কথা বলছে যাতে করে ট্রিগার হতে পারে, তাদের নাকি টাচও করা হচ্ছে না। বেছে বেছে কাদের গ্রেপ্তার করা হচ্ছে? যারা আক্রান্ত হয়েছে এবং তারা হিন্দু। এই জায়গাটাই মর্মান্তিক হয়ে যাচ্ছে। আর তাই এই বাংলায় সেফ থাকতে গেলে এই রাজ্যে পরিবর্তন ঘটানো অবশ্যম্ভাবী দরকার। আর সেটা করতে গেলে ওই বিজেপির যে দুটো মূল মন্ত্র আছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এই জায়গাটা করা দরকার। এই বোধটা, এই চেতনাটা ওই প্রান্তিক মানুষগুলো যারা আক্রান্ত হচ্ছেন, যারা ভাবছেন যে তারা সেখানে সংখ্যালঘু হয়ে গেছেন এবং তাদের উপর নির্মম অত্যাচার নেমে আসবে, পুলিশ প্রশাসন চোখ বুজে থাকবে, তারা অনুধাবন করছে না, সেই জন্য জোট বাঁধছে। এটা সবে শুরুয়াত। এখনো 2026-এর নির্বাচন হতে এক বছরের কাছাকাছি সময় বাকি আছে। সত্যিই যদি পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায় এইভাবে জোটটা বাঁধে, তাহলে বোধহয় শুভেন্দু অধিকারীদের স্বপ্নটা সফল হবে এবং যে বাস্তব চিত্রটা তারা তুলে ধরতে চাইছেন সেটা মানুষের মরমে মরমে পৌঁছবে। আর সেটা যদি সত্যিই হয়, 2026-এর নির্বাচনের ফলাফল অনেক কিন্তু এদিক ওদিক হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনাদের কি মনে হয়, সত্যিই হিন্দুরা এইভাবে জোট বাঁধছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে? তারা এবার বাংলাদেশ পরিস্থিতি দেখে এবং পশ্চিমবঙ্গেও যেভাবে পুলিশ প্রশাসন নির্লজ্জ তোষণ রাজনীতি করছে বলে বিজেপি অভিযোগ করছে, সেই ছবিটা দেখে তারাও এবার ভয় পেতে শুরু করেছে এবং সেই জায়গা থেকে বাঁচতে এই জোটটা করছে, নাকি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।